তো hello guys, welcome to my YouTube channel let's do with ushasi. দেখতে পেয়েছো এখানে আমি আলু ভাজছি, আর এখানে কাশ্মীরি লঙ্কা, চানা মশলা, শুকনো লঙ্কা, মানে এটা একটা ভাজা মশলা মতো আমি তৈরি করব। তো তার আগে বলি আমি কি বানাবো। আমি আজকে বানাবো ঘুগনি, যেটা আমার নিজেরই ফার্স্ট টাইম, কিন্তু বিশ্বাস করবেন না খেতে এত ভালো হয়েছিল। তো দেখে নিয়েছো এই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে কীরকম করে থেতো করে নিয়ে এবারে কড়াতে জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে যখন দেখবো এটা একটু একটু ভাজা হয়ে গেছে, তখন কড়াইতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবং প্রথমে দেখো আমি দিয়েছি রসুন কুচি, তারপরে দেখো আদা বাটা দিয়েছি, দিয়ে এরপরে দেবো পেঁয়াজ বাটা, মানে বাটা না, পেঁয়াজ কুচি বাটা দুটো একই রকমের, তোমরা যে কোনোটা দিতে পারো। আমি কুচিটাই দিয়েছি কারণ আজকে প্রিপারেশান ছিল। আর এটা হচ্ছে দেখো ঘুগনির মশলাটা, যেটা তেঁতুল, তারপরে একটুখানি জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু জল দিয়ে আমি করেছি। আচ্ছা, আজকে এটা ঠাকুমারই করার কথা ছিল, কিন্তু করছি আমি। তো এটা যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন হলো ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবং কোল্ড এখানে একটুখানি দেবো টমেটো, আবার আর তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এই যে জলটা, এই জলটা আমি আবার দিয়ে দিলাম। আজকে কিছুটা একা শ্যুট করতে হয়েছে আর কিছুটা আম্মা নেড়ে দিয়েছে, নাড়ছে আম্মা, আর এক হাতে ক্যামেরা আমার, আর আমি মশলাগুলো দিচ্ছি। তো দেখো আমি এবার আমি নাড়ছি, দেখতে পাচ্ছ আমি আরেকটু জল দিলাম, কারণ বেশি কাই কাই আমি আবার খেতে পারি না, তাই জন্য একটু জলের প্রয়োজন ঘুগনিতে। এরকম করেই ফার্স্টে দেবো চানা মশলাটা, দেখে নাও। তারপরে আমি একটুখানি এলাচ দিয়ে দিলাম, কারণ আমার রান্নাতে এলাচ একটু পছন্দ। এটা অপশনাল, এটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে না দিতে পারো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। যখন দেখছি মশলাগুলোর মধ্যে টমেটো পেঁয়াজ ওগুলো সব গলে যাচ্ছে, তখন আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে ঘুগনির মটরগুলো। দিয়ে এইবারে কিন্তু খুব আলতো করে তোমাদের নাড়াতে হবে যাতে মটরগুলো ভেঙে না যায়। যদি ভেঙে যায় তাহলে কিন্তু বাজে লাগবে। আর এরপর দেবো ভাজা মশলা, আচ্ছা চিনি দিয়ে দেবো এরপরে, চিনিটা স্বাদ মতো। তারপরে দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নেব আমি। দেখো এটা নাড়ানোটা আমি তোমাদের দেখাচ্ছি, তাই জন্যই ভিডিওটা অনেকটা লং হয়েছে, প্রায় এক মিনিট তোমাদের নাড়ানোর মতোতেই লাগবে, মানে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে সেটা। আচ্ছা, দেখতেই পেয়েছো ভিডিওটাতে যে আমি নাড়িয়ে যাচ্ছি। এরপরে চানা মশলা দিয়ে দিলাম। চানা মশলা দিয়ে আবার একটু ভালো করে আমরা নাড়াবো। দেখে নাও নাড়িয়ে এখনও যাচ্ছি। মেইনলি এটা আজকে আম্মার বানানোর কথা ছিল, আমি গিয়ে বললাম না দেখো আমাকে দাও, আমি একটু ট্রাই করি। তারপর ভাবলাম না ভাজা মশলাটা দিয়ে দিই। এরপরে আবার খিচ উঠলো, একটু লাল লাল করতে হবে, তাই জন্য কাশ্মীরি লঙ্কাটা দিলাম। চাপ নিও না, কাশ্মীরি লঙ্কাটাতে কিন্তু সেরকম ঝাল নেই, এটা ফর কালার্স, আমি বলে দিয়েছি এর আগের ভিডিওতে, চিকেনের ভিডিওটাতে।
আচ্ছা, এরপর দেখো কেমন সাজাচ্ছি আমি। একটুখানি পেঁয়াজ আর একটুখানি ধনেপাতা নিয়ে নিয়েছি, কারণ ঝুরি ভাজা আজকে আমার কাছে ছিল না, তাই জন্য আমি ঝুরি ভাজাটা খাইনি। আর করে নিয়েছি লুচি, তো আর ছিল জিলিপি। তো এটাই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।